এই সামনে তো সরো, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, এই আস্তে যা। এই সামনে তো সরো তো করে, এই সামনে তো সরো। স্টিল ছবি না তো, স্টিল ছবি না। মাঝখানে যা, মাঝখানে যা, আস্তে আস্তে যা, মাঝখানে যা, মাঝখানে, রোডের মাঝে যা, হ্যাঁ, উপর স্টিল ছবি না, আস্তে যা, এক রে, উপর স্টিল ছবি না।
আস্তে মাঝখানে যা। এই হালার সামনে ঝামেলা। এই সরব, এই একটু সামনে কে, একটা ছবি নেই। এই সরো, এই এই ছেলে সরো, একটু সরে দাঁড়াও।
দেবাশিস, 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 তুই না, তুই না, মাঝখানে যা বাটা রোডের।
এই ভাই, এই ভাই, এই ভাই,
এই সামনে তো মোবাইল নিয়ে সরো তো।
এই মোবাইলটা তুমি সামনে না ভাইয়া।
এই সরো সরো সরো।
সন্ত্রাসী বিরোধী সমাবেশ শেষ করার পরে বাড়ি ফেরার পথে পাংশা উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক, রাজপথের পরীক্ষিত যোদ্ধা, আমাদের প্রিয় ভাই জনাব আরিফুল ইসলাম আরিফ ফেরার পথে সন্ত্রাসী হামলায় গুলিবিদ্ধ হন আমাদের আরেক যুবদল নেতা মনিরুল। তাছাড়াও আমাদের গোয়ালন্দ যুবদল নেতা আমাদের কামরুল বকুল, আমাদের বরাট যুবদল নেতা সুমনের বাড়িতে হামলা ও বিভিন্ন জায়গায় হামলার প্রতিবাদে
ছাত্রলীগ যুবলীগ কর্তৃক গুলিবর্ষণের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি, রাজবাড়ী জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক, রাজবাড়ী সরকারি কলেজের জনপ্রিয় ভিপি, এই রাজবাড়ী জেলার সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক মুকুল ভাই সহ রাজবাড়ী জেলা যুবদল, সদর থানা যুবদল, পৌর যুবদল এবং আটটি ইউনিটের নেতৃবৃন্দ সামনে উপস্থিত রাজবাড়ী জেলা যুবদল, রাজবাড়ী সদর থানা যুবদলের চোদ্দটি ইউনিয়ন, পৌর যুবদলের নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম সালাম এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন সাড়ে গত সাড়ে পনেরোটি পনেরোটি বছর এক স্বৈরাচারী সরকার বাংলাদেশের উপর যেভাবে চেপে বসেছিল, সেই চেপে বসার পর গত জুলাই মাস চব্বিশ সালের জুলাই মাসে ছাত্র আন্দোলনতার আন্দোলনের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি রাজবাড়ী জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক সাবেক ভিপি জনাব খায়রুল আলম ভিপি বকুল ভাই, উপস্থিত আটটি ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, পাংশা সদর থানা ইউনিয়নের সদরের আহ্বায়ক আরিফুল ইসলাম আরিফ পাটনা ইউনিয়ন যুবদলের প্রোগ্রাম শেষ করে গাড়ি বহরে বাড়ি আসার পথে ওই জিল্লু হাকিম, কসাই জিল্লু হাকিমের সন্ত্রাসীরা তার ছেলে মিতুল হাকিমের নেতৃত্বে ওই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতৃত্বে আরিফের মোটর সাইকেলের উপরে হামলা করে। ওই হামলার গুলি মিস্টেক হয়ে আমাদের যুবদলের আরেক নেতার শরীরে বুলেটটি গুলি ঢুকে বিদ্ধ হয়। উপস্থিত নেতৃবৃন্দ, এই স্বৈরাচার সরকারের দোসররা দীর্ঘ পনেরোটি বছর ওই আওয়ামী লীগ ছাত্রলীগকে শেল্টার দিয়ে গেছে।
পাট্টা ইউনিয়ন একটি প্রতিবাদ সভা শেষ করে পাংশায় উদ্দেশ্য রওনা হওয়ার সময় ওই জিল্লুল হাকিম, মৃদুল হাকিমের সন্ত্রাসীরা আরিফের উদ্দেশ্যে গুলি করে। সেই গুলি মিস্টেক হয়ে আমাদের পাংশা উপজেলা যুবদলের এক নেতার হাতে গুলিবিদ্ধ হয়। তারই প্রতিবাদে আজকে রাজবাড়ী জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক সাবেক ফরিদপুর বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক জনাব খায়রুল আলম বকুল ভাইয়ের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল শেষ করে আমরা বর্তমান কৃষি অফিসে অবস্থান করছি। কারা এই গুলি করেছে তাদেরকে রাজবাড়ী জেলা যুবদল দাঁত ভাঙা জবাব দিতে পারে চব্বিশ ঘন্টার ভিতর। আমরা দেখতে পেয়েছি গত পনেরো বছর সাত মাস যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন Bnp নেতা কর্মী।
শত শত মামলা নিয়ে একটি মামলা থেকে জামিন হয়েছে, আরেকটি মামলা জেল গেটে লেগেছে। একটি মামলা থেকে জেল থেকে বের হয়েছে, জেল গেটে আবার গ্রেপ্তার হয়েছে। কিন্তু গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ বিপ্লবের মাধ্যমে প্রায় দুই হাজার নেতাকর্মী ছাত্র জনতার গণ হত্যার পর এই শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়। তারপর এখন একটি নিষিদ্ধ সংগঠন। আমরা যখন বিরোধী দল ছিলাম, এখনো আছি যদিও বা, তখন পুলিশের তৎপরতা ছিল অনেক বেশি। আমরা রাতে ঘুমাতে পারিনি, জামিন থেকে বের হয়ে নতুন মামলা লেগেছে। একটি কোন হত্যা হত্যাকারী সংগঠন গত পুরো পাঁচই আগস্টের বিদায় হওয়ার পরে তার নেতা কর্মী কিভাবে ওপেন রাজবাড়ী রাজবাড়ী শহরে।
আমাদের আজকের এই প্রতিবাদ সভা ফ্যাসিস্ট রেজিমদের বিরুদ্ধে, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে, ঘাপটি মেরে থাকা নিষিদ্ধ সংগঠন স্বৈরাচারের বিরুদ্ধে। আমরা নিজের হাতে কিন্তু আইন তুলে নিতে চাই না। প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আমরা নিজের হাতে আইন তুলব না। আপনাদের কাছে দাবি রাখি, সন্ত্রাসীরা যত ঘোরাফেরা করছে রাজবাড়ী জেলাব্যাপী, তাদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, রাজবাড়ী পৌর যুবদলের সংগ্রামী আহ্বায়ক শামসুল আলম রানা। শামসুল আলম রানা।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী জেলা শাখার উদ্যোগে আজকে আমরা যে বিক্ষোভ মিছিলটি এই রাজবাড়ী শহরের প্রাণকেন্দ্র দিয়ে আমরা এই ডিসি অফিসের সামনে এখন সমাবেত হয়েছি। আপনারা নিশ্চয় আপনাদের মনের মধ্যে প্রশ্ন, আমরা কেন রাজপথে, আমরা কেন আমাদের এই বিক্ষোভ? বন্ধুগণ, আমাদের পাংশা উপজেলা যুবদলের যুবদলের আহ্বায়ক আরিফুল ইসলাম আরিফের উপরে এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের দ্বারা কিছুদিন আগে যে হামলা হয়েছে, এর প্রতিবাদ স্বরূপ আমরা এই শহরে আমাদের বিক্ষোভ মিছিল পরিদর্শন করলাম। আমরা আমাদের এই ক্ষোভের জায়গা হচ্ছে পাঁচ তারিখের পরে সারা দেশে বিপ্লব ঘটার পরেও গুপ্তি মেরে থাকা এই ফ্যাসিবাদের কিছু দোসররা আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করছে। আমাদের রাজবাড়ী জেলা যুবদল রাজবাড়ী জেলা যুবদল একটি সুসংগঠিত দল। আমাদের কোন নেতৃবৃন্দর গায়ে কোন রকম কোনো খারাপ কোনো কেদা আমাদের গায়ে নাই। তারপরেও আমাদের এই শৃঙ্খল দলের নেতাদের উপরে একের পর এক হামলা, আমাদের আরিফের উপরে সন্ত্রাসীদের হামলা, আমাদের গোয়ালন্দতে ছোটবাংলা ইউনিয়নের আমাদের সদস্য সচিব বকুলের উপর হামলা।